আজকের পর্বে আলোচনা করব উচ্চ মাধ্যমিক অর্থাৎ চতুর্থ সেমিস্টার বাংলা বিষয় সুভাষ মুখোপাধ্যায়ের লেখা একটি কবিতা, যার নাম কেন এলো না। তো এই কবিতা থেকে কবিতার প্রত্যেকটা লাইন ধরে তার পুঙ্খানুপুঙ্খ অর্থ সহ যে মানে রয়েছে তা খুবই সহজ সরল ভাষায় তোমাদের সামনে এখানে দেখিয়ে দেবো, তার সাথে সাথে তোমাদেরকে কিন্তু বুঝিয়েও দেবো। তাই অবশ্যই পর্বটি তোমরা দেখতে থাকো এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সমাধানের জন্য প্রত্যেকে কমেন্ট করবে। পাশাপাশি তোমরা যারা রয়েছো অবশ্যই তোমরা প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, প্রথমেই বলি যে এই যে কেন এলো না যে কবিতাটি রয়েছে তা হলো সুভাষ মুখোপাধ্যায়ের লেখা এবং সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে দেখো দু লাইন এখানে আমি লিখেছি। তার আবির্ভাব অর্থাৎ 12ই ফেব্রুয়ারি 1919 খ্রিস্টাব্দে এবং পরলোক গমন করেন 8ই জুলাই 2003 খ্রিস্টাব্দ। এটি হচ্ছে সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে এই দু লাইন লিখলাম। তো তিনি বাংলা সাহিত্যে কিন্তু এই সুভাষ মুখোপাধ্যায় কবি হিসাবে এক স্বনামধন্য হলেও তিনি কিন্তু গদ্যশিল্পী রূপেও অসামান্য প্রতিভার স্বাক্ষর রেখেছেন, ঠিক আছে। এবং কবি ও কর্মী মনের সার্থক সমন্বয় ঘটেছিল কিন্তু তার গদ্যে। তো যাই হোক, এবারে এই যে কেন এলো না কবিতা, তার যে উৎস, এটা সম্পর্কে আমরা অবগত হব। দেখো এখানে লিখে দিয়েছি যে উৎস হচ্ছে যত দূরেই যাই এই কাব্যগ্রন্থ থেকে কিন্তু গৃহীত। এই গ্রন্থটি প্রকাশিত হয় 1962 খ্রিস্টাব্দে। অর্থাৎ সুভাষ মুখোপাধ্যায়েরই লেখা যত দূরে যাই এই কাব্যগ্রন্থ থেকেই কিন্তু কেন এলো না কবিতাটি নেওয়া হয়েছে এবং এই কাব্যগ্রন্থটি 1962 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ক্লিয়ার? এবারে চলে আসব সরাসরি বিষয়বস্তুতে। প্রত্যেকটা লাইন ধরে আমি আলোচনা করব, তোমরা ভালো করে মনোযোগ সহকারে শোনো। দেখো, প্রথমে বিষয়বস্তুতে বলা রয়েছে, মানে যে লাইনটা রয়েছে কবিতায় বলা হচ্ছে, সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ, এখনও বাবা কেন এলো না মা? বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে, বলে গেল সেই মানুষ এখনও এলো না। এটা হচ্ছে কবিতার লাইনটা। তো অর্থাৎ এখানে কবি বোঝাতে চাইছেন যে একটা শিশু অপেক্ষা করে আছে তার বাবা কখন অফিস থেকে ফিরে আসবে, এই জন্য। এদিকে দিনের আলো কিন্তু শেষ হয়ে আসছে, ফলে এই যে অন্ধকার দূর করার জন্য রাস্তায় কি বিদ্যুতের আলো জ্বলে ওঠে অনেক আগেই, ঠিক আছে। তো বাবা আসলে তার সঙ্গে কিন্তু সেই শিশুটি পুজোর কেনাকাটায় বেরোবে।
বাবা আজ তাড়াতাড়ি আসবে সে বলে গিয়েছে, কিন্তু তার বেতনও হবে আজ, তাই বেতন নিয়ে তিনি কিন্তু সকাল সকাল বাড়ি ফিরে আসবেন, এটা বলতে চাইছেন, অর্থাৎ বাবার কথা বলা হচ্ছে। এই যে প্রত্যাশা, এই প্রত্যাশায় শিশুটি সারাদিন কিন্তু বেশ আনন্দের মধ্যে কাটিয়েছে। কিন্তু পুজোর যখন কেনাকাটা এই সময় সেরে নিতে হবে, আসলে তার বাবা আসলেই সেটা কিন্তু মানে বাবা যখন ঘরে ফিরে আসবে সেটা তখনই কিন্তু সম্ভব, অর্থাৎ তার বাবা আসলেই পুজোর যে কেনাকাটা সেটা করা কিন্তু সম্ভব। শিশুটির মন ছটফট করতে থাকে যে কখন তার বাবা ফিরে আসবে। শিশুটি তাই কিন্তু তার মাকে প্রশ্ন করে যে বাবা কেন এলো না মা? মাও কিন্তু এর সঠিক উত্তরটি দিতে পারেনি। বলা বাহুল্য তিনি কিন্তু নীরব থাকেন। তাই তার মনে এবার একটা প্রশ্ন তৈরি হয় যে বলে গেল যে সেই মানুষ এখনও এলো না, অর্থাৎ তার মায়ের মনেও কিন্তু তখন চিন্তার ভাঁজ পড়েছে। তার স্বামী তাড়াতাড়ি অফিস থেকে ফেরার কথা বললেও কেন তার দেরি হচ্ছে তা কিন্তু জানেন না, অর্থাৎ এই শিশুর মা। তাই তার মনেও কিন্তু একটি চাঞ্চল্য দেখা দেয়। এটা প্রথম পার্টটা আমি বললাম। দ্বিতীয় রয়েছে, কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে, সামনে ইতিহাসের পাতা খোলা। অর্থাৎ এই যে ছেলেটি, সে যেমন তার বাবার জন্য অস্থির হয়ে পড়েছে, তেমনি ছেলেটির মাও কিন্তু তার স্বামীর জন্য অস্থির হয়ে পড়েছে, ঠিক আছে। তাই এই যে অন্যমনস্কভাবেই খুন্তিটা তার মা মানে শিশুটির মা কিন্তু বেশ অন্যরকমভাবে নাড়ছে, অর্থাৎ অসাবধানবশতই বেশি রকম করে নাড়ছে। তো তিনি ফ্যান গালতে গিয়ে মানে ফ্যানটা ঝাড়তে গিয়ে অসাবধানতার কারণে তার পা কিন্তু পুড়ে যায়, মানে ফ্যানটা পড়ে যায় পায়ে, পাটা পুড়ে যায়। তো স্বামীর এই যে নির্দিষ্ট সময়ে বাড়ি ফিরতে না পারা যে পরিবারের সদস্যদের মনে কতটা মানে চঞ্চলতা সৃষ্টি করে বা আলোড়নের সৃষ্টি করে, তার পরিচয় এই সকল ঘটনাই। অন্যান্য দিনের মতো ছেলেটা জানলার দিকে বই নিয়ে বসে এবং হয়তো তার বাবাকে দেখতে পাবে এইভাবেই সে জানলার দিকে তার দৃষ্টি নিয়ে বসে বই নিয়ে, ইতিহাসের পাতা খোলাই পড়ে থাকে। কিন্তু শিশুটার যে মন সেটা কিন্তু সেই বইয়ের যে পাতা সেই বইয়ের পাতায় কিন্তু থাকে না। এখানে এই অংশটাই কিন্তু এখানে বলতে চাইছে। তো এরপরে পার্টটাই রয়েছে দেখো যে ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে, ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোঁফওয়ালা বেড়াল। বাপের আদরে মাখা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য।
যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না এখনও। বাবা কেন এলো না মা, এটা বলতে চাইছে। অর্থাৎ এখানে বলতে চাইছি যে এই শিশুটির মন কিন্তু অস্থির। তার সামনে বই খোলা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তার কিন্তু পড়ায় কোনো মন নেই। ঘড়িতে টিকটিক শব্দ, মানে ঘড়ি কিন্তু সময় এগিয়ে চলেছে, ঠিক আছে। ঘড়ির কাঁটার যে টিকটিক শব্দ কিন্তু সেই বহন মানে ইঙ্গিতটাই কিন্তু বয়ে আনে বা বহন করে। তো কানে আসছে, কি কানে আসছে? যে কলে জল পড়ছে, এই যে এই শব্দটা কিন্তু কানে আসছে। পাশের বাড়ির পাঁচিলটা থেকে একটা যে গোঁফওয়ালা বেড়াল সেটা যে লাফ দিয়ে নামলো সেটাও কিন্তু শুনতে পাচ্ছে তারা। অর্থাৎ এগুলো কিন্তু একটা স্বাভাবিক ঘটনা। কিন্তু এই যে ছেলেটার অপেক্ষার জন্য, ছেলেটার অপেক্ষা তার কিন্তু বাবার জন্য, ঠিক আছে। তো বাবা কিন্তু এখনও আসলেন না, অর্থাৎ তার মন আরও কিন্তু আলোড়িত হয়ে যায়। তো এখানে এই যে অক্ষরগুলোকে অচেনা এলোমেলো বলে মনে হয় তার যে বইটা সে পড়ছিল সেই বইতে, ঠিক আছে। এই যে বলা হচ্ছে হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। তো অতি আদুরে অবাধ্য ছেলে যেমন কিছুই বুঝতে চায় না, ঠিক তেমনই এই অক্ষরগুলিও তেমনও কিন্তু এগোতে চায় না। কারণ কি, এই যে বাবা না এলে তার কিন্তু পুজোর জামা কেনা হচ্ছে না। এই যে যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না, এখনও বাবা কেন এলো না মা, মানে বাবা না এলে পুজোর জামা কিনতে যাওয়া হবে না। তো শিশুর যে মন সেটা কিন্তু ওই দিকেই আটকে আছে। তাই এই যে পাঠ্যপুস্তকের যে অক্ষরগুলো সেটা কিন্তু শিশুর মনকে প্রভাবিত করতে পারে না। আবার বাবার অনুপস্থিতি তাকে অধীর করে তুলেছে। তাই সেই অস্থিরতার সঙ্গে তার মায়ের কাছে একটা প্রশ্ন রাখে শিশুটি, যে এখনও বাবা কেন এলো না মা, এই প্রশ্নটি, ঠিক আছে। এরপরে দেখে নেব পরবর্তী অংশ। এই যে বলছে রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা, মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে। খুট করে একটা শব্দ, ছিটকিনি খোলার, কে? মা আমি খোকা। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে, এখনও রেডিওয় খবর বলছে, মানুষটা এখনও কেন এলো না? অর্থাৎ দেখো এখানে বলতে চাইছে যে এই যে সারা, ঠিক আছে, এই যে সারা মানে কি বলতো, সমাপ্ত বা শেষ। তো এই অস্থিরতা শুধু শিশুচিত্তকেই গ্রাস করেনি, শিশুর মাকেও কিন্তু আক্রান্ত করেছে এই অস্থিরতা। অর্থাৎ তিনিও কিন্তু মনে মনে বেশ উতলা হয়ে উঠেছেন, কারণ তার মায়ের অনেকক্ষণ আগে রান্না শেষ হয়ে গেছে, ঠিক আছে, গা ধোয়াও, এই যে গা ধোয়াও কিন্তু সারা, অর্থাৎ মানে গা হাত পা ধোয়া হয়ে গেছে, সমাপ্ত, শেষ। তো তিনি এখন বুনতে বসেছেন। কাঁটার সাহায্যে উল বোনা, এটা কিন্তু একটা স্বাভাবিক ঘটনা। তো এই উল বোনার কথা এখানে বলা হচ্ছে। তো এই উল বুনতে বসেও তিনি কিন্তু বারবার মানে ঘর ভুল করছে, যে কেবলই ঘর ভুল করছে।
তো এমন সময় খুট করে ছিটকিনি খোলার একটা শব্দ শোনা যায়। এই যে খুট করে একটা শব্দ শুনে ছিটকিনি খোলার, তখন তার মা বলে ওঠে যে, মানে শিশুটিকে মানে তাকে প্রশ্ন করে, মা প্রশ্ন করে যে কে? তখন শিশুটি উত্তর দেয় যে মা আমি খোকা। ঠিক আছে। তো মা ভেবেছিল কি যে শিশুটির হয়তো বাবা এসেছে, কিন্তু তা নয়। এরপর ছেলেটা সেই দরজা খুলে বাইরে যায় এবং গলির সামনে দাঁড়িয়ে সে তার বাবাকে আর কি মনে মনে খোঁজে। কিন্তু সময় কিন্তু এগিয়ে চলে। প্রতিদিনের মতোই রাতের যে খবর রেডিওতে হচ্ছে তারা শুনতে পাচ্ছে। স্বামীর জন্য ভাবনা হয় স্ত্রীর, অর্থাৎ ছেলেটির মার বা শিশুটির মায়ের কিন্তু খুব চিন্তা হয়। হ্যাঁ, এই যে যন্ত্রণা, এটা গ্রাস করে তাকে। তিনি ভাবতে থাকেন যে কেন তখনও তার স্বামী ফিরে এলো না, এটা কিন্তু ভাবতে থাকে। এর পরবর্তী অংশ এটা পড়ব। একটু এগিয়ে দেখব বলে ছেলেটি রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। কিসের পুজো আজ? ছেলেটা দেখে আসতে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, কিন্তু ছেলে এলো না। অর্থাৎ এই শেষ অংশে কবি বলতে চাইছেন যে শিশুর মন শান্ত হতে চায় না, কারণ তার বাবার পথের দিকে অপেক্ষায় থাকে সে। তাই সে গলির দরজায় দাঁড়িয়ে থেকে যখন বাবাকে আসতে দেখে না, মানে দেখছে না যে তার বাবা আসছে কি আসছে না, তখন সে কিন্তু রাস্তা ধরে একটু এগিয়ে যায়। কেন? কারণ যদি সে তার বাবাকে দেখতে পায় এই ভেবে। রাস্তার মোড়ে ভিড়, অনেক মানুষ জমেছে সেখানে, একটা কালো গাড়িও সেখানে দাঁড়িয়ে রয়েছে আর খুব বাজিও ফাটছে। কিন্তু ছেলেটি বুঝতে পারে না, এই যে ছেলেটা বুঝতে পারে না যে আসলে ওখানে কিসের ভিড়, কিসের ভিড়ের কথা ওখানে বলা হচ্ছে। ঠিক আছে, কোনো পুজো আছে নাকি? তার মনে তখন এই একটা প্রশ্ন তৈরি হয় যে কোনো পুজো আছে যে এত লোক জমজমাট ব্যাপার, এখানে এত ভিড় হয়েছে। তো এটা দেখতে চায় সামনের ভিড় বা বাজি ফাটার প্রকৃত কারণ কি। সময় তো আর থেমে থাকে না, ধীরে ধীরে রাত বাড়তে থাকে, বারুদের গন্ধে চারিদিকে যেন ভরে ওঠে আর সমস্ত পরিবেশটা অস্বাভাবিক হয়ে ওঠে। আর এই মৃত্যুকে পাশ কাটিয়ে অনেক কৌশলে ছেলেটির বাবা ফিরে এলেও ছেলে কিন্তু স্বাভাবিকভাবে বাড়িতে ফিরে আসেনি, অর্থাৎ তার আর বাড়ি ফেরা হয় না। তো এই যে ভয়ঙ্কর এক সংকটকালীন পরিস্থিতির কিন্তু ইঙ্গিত দিয়েছেন কবি এই কবিতার শেষ অংশে। এ দেখো, এটাই হচ্ছে তোমাদের কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কেন এলো না কবিতার সম্পূর্ণ বিষয়বস্তু। তো অবশ্যই তোমরা ভালো করে এটা প্র্যাকটিস করে নিও, পরবর্তীতে তোমাদের এই অংশের যে প্রশ্ন সেগুলো আসবে। আর তোমরা যারা অবশ্যই নতুন রয়েছে চ্যানেলে, প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশাপাশি শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে এবং চ্যানেলে অবশ্যই একটি লাইক করে দেবে আজকের এই পর্বটি।